যে তথ্য আমাদের কাছে সামনে যে তথ্য সামনে এসছে নিশ্চিতভাবে প্রত্যেকটাতে কোয়ারি হবে এবং এবং প্রত্যেকটাতে পরবর্তীকালে সেগুলো কোয়ারি করে তার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে। যেগুলো আমাদের অজানা ছিল, অনেক তথ্য আমাদের সামনে এসছে, সেগুলো সময় মতো আমরা জনসমক্ষে তুলে ধরব।
আপনি মঞ্চ থেকে বললেন খাদিজা বিবিকে জেতানোর জন্য সেদিন মনোনয়ন গণনা কেন্দ্রে ঝামেলা হয়েছিল, গুলি চলেছিল, বোমিং হয়েছিল, সবই হয়েছিল। সেই খাদিজা বিবি দলের সঙ্গে গদ্দারি করেছেন, তাহলে দল তাকে দলগতভাবে তার বিরুদ্ধে কী কী ব্যবস্থা নেওয়া হবে?
তাকে দলের কোনো মিটিং মিছিলে আর ডাকা হবে না, কোনো রকমভাবে সে যাতে প্রশাসনিকভাবেও যাতে সহযোগিতা না পায় তাও চেষ্টা করা হবে। গাদ্দারদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই।
শওকত শওকত মোল্লা হেল্পলাইন মানুষকে এখানে ভাঙড়ে কতটা সাড়া ফেলবে, যেটা ক্যানিং পূর্বে ফেলেছে?
দেখুন, সেটা আশা করি আমরা কয়েকদিনের মধ্যে বুঝতে পারবো, কারণ আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে মানুষের পাশে দাঁড়ানো। কারণ এখানে অনেক গরিব মানুষ আছে যারা বই কিনতে পারে না, অনেক গরিব মানুষ আছে ওষুধ কিনতে পারে না, অনেক গরিব মানুষ আছে যারা কলেজে বা স্কুলে অ্যাডমিশন হতে পারে না। এই ধরনের ছোট ছোট সমস্যাগুলো আছে, সেইগুলো যদি আমাদের কাছে খবর আসে, ওই ফোনে ফোন করলে আমরা নিশ্চিতভাবে বা আমাদের কাছে আসলে আমরা নিশ্চিতভাবে সেই পরিষেবাগুলো ফুলফিল করার চেষ্টা করব।
আপনি মঞ্চ থেকে ঘোষণা করলেন যে মাঝেরহাটে নওশাদ সিদ্দিকীর অফিসে নওশাদ এমএলএ কোটার বিভিন্ন মাল ডিস্ট্রিবিউট হচ্ছে না, এবং আপনি আপনার বিধানসভা এলাকার বিধায়ক কোটার মাল ভাঙড় এক দুই এবং ক্যানিং টুতে আপনি ভাগ করে দেবেন। তো কিভাবে অন্য বিধানসভা এলাকার মাল আপনি অন্য বিধানসভার বিধায়ক সেখান থেকে আপনি কী করে অন্য বিধানসভা এলাকায় ডিস্ট্রিবিউট করবেন?
এইটাতে কোনো বাধা নেই, এটা জনসাধারণের ক্ষেত্রে কোনো বাধা নেই। সে ক্যানিং পূর্বের যেমন মানুষ, ভাঙড় বিধানসভা তেমনি মানুষ। কিন্তু যেহেতু এখানকার যিনি বিধায়ক গরিব মানুষকে তিনি যেভাবে বঞ্চিত করছেন, তিনি সব মালগুলো ঠিকমতো ডিস্ট্রিবিউশন করতে পারছেন না, ফলে আমাদের একটা দায়বদ্ধতা আছে এই এলাকার মানুষের প্রতি, যার কারণে আমাদের আমার বিধানসভার কিছু মানুষ হয়তো বঞ্চিত হবে, কিন্তু সেটা আরেক যদি এই বিধানসভার কিছু মানুষ পায়, আমি আশা করব আমার বিধানসভার মানুষকে বলবো যে তারা এটাকে যেন খুশি মনে নেয়, এটাকে যেন তারা গ্রহণ করে, এই কাজটা যেন আমার করার জন্য তারা সহযোগিতা করে।